বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, Islam Er Jibon চ্যানেলে আপনাদেরকে সুস্বাগত। আশা করছি মহান আল্লাহর মেহেরবানি ও দোয়ায় আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। দিনী ভাই ও বোনেরা, আমরা মানব জাতি, আমাদের জীবনে সুন্দরভাবে বেঁচে থাকতে টাকা পয়সা ও ধন সম্পদের প্রয়োজন হয়। সবচেয়ে বড় কথা হলো, জীবনে সুন্দরভাবে সমাজ বা রাষ্ট্রে বেঁচে থাকতে হলে আরও বেশি টাকা ও ধন সম্পদের প্রয়োজন হবেই। কথাটি শুনতে খারাপ লাগলেও সত্যি যে যে মানুষটি বা লোকটির অধিক পরিমাণে টাকা বা ধন সম্পদ নেই, নিতান্ত সত্য কথা, তার পরিবার, সমাজ তথা রাষ্ট্রে তার মূল্য নেই বললেই চলে। আর এ কারণে মানব জীবনে প্রায় বেশিরভাগ মানুষ ধনী বা বড়লোক হতে চায়। কেননা সংসার বা পরিবারে যদি টাকার অভাব বা সমস্যা থাকে, আমি মনে করি সেসব বেশিরভাগ পরিবারে সুখ কিংবা শান্তি নেই বললেই চলে। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা যখন অভাবের মধ্যে থাকি তখন খুব কাছের মানুষ আমাদের পাশে থাকে না। আমি নিজেই অভাবের মধ্যে থেকেই বুঝতে পেরেছি। আপনাদের মধ্যে যারা অভাব বা ঋণগ্রস্ত আছেন, দেখবেন আপনাদের নিকট আত্মীয়দের কাছে টাকা বা অর্থ ধার বা কর্জ চাইবেন। আমি মনে করি বেশিরভাগ ভাই ও বোনেরা আত্মীয়দের কাছে সাহায্য পাবেন না। আমার জীবনে ঘটে যাওয়া বাস্তব ঘটনা প্রকাশ করলাম। এখন আমলের কথায় আসি। আমরা অনেকেই ধনী হতে চাই। অনেক মুসলিম ভাই ও বোনেরা ধনী বা বড়লোক হওয়ার দোয়া বা জিকির আমল করে আল্লাহকে সন্তুষ্ট বা খুশি করে খুব সহজেই সফলতা অর্থাৎ ধনী হচ্ছেন। ভাই ও বোনেরা, আমরা ঋণে জর্জরিত হলে, অভাব অনটনের মধ্যে থাকলে আমরা অবশ্যই মহান আল্লাহর কাছে প্রার্থনা করব, জিকির আজকার দোয়া ও আমল করব ইনশাআল্লাহ। সম্মানিত ভাই ও বোনেরা, আমি আজ যে আমলটির কথা বলবো তা হলো দোয়ার আমল। দোয়াটি খুবই সহজ ও ছোট এবং কার্যকর। খুব সহজেই দোয়াটি মুখস্থ আমল করতে পারবেন। দোয়াটি হচ্ছে রব্বি গফির ওয়ারহাম ওয়া আংতা খৈরির রহিমিন। আমি স্ক্রিনে দোয়াটি দিয়ে দিব, মুখস্থ করে নেবেন। এই দোয়াটি নিয়মিত পবিত্রতার সহিত পাঠ করলে রিজিক ও ধনী হওয়া যায় ইনশাআল্লাহ। দিনী ভাই ও বোনেরা, এখন আমলের নিয়ম বলে দিচ্ছি।
মনোযোগের সহিত শুনবেন। প্লিজ ভিডিওটা না টেনে দেখবেন অনুরোধ। ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। আমলের নিয়ম বিস্তারিত। মূলত আজকের আমলটি রাতের আমল। রাতের আমল করলে আল্লাহ খুব বেশি খুশি হন, কেননা রাতে পৃথিবী স্থির থাকে, এমনকি আল্লাহ স্বয়ং নিজে প্রথম আসমানে আসেন মুমিন বান্দাদের মনের চাওয়া পূরণের জন্য। আমলটি করার জন্য আপনারা ওযু করে দুরাকাত নফল নামাজ পড়বেন। এরপর আস্তাগফিরুল্লাহ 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 এভাবে সাতবার পাঠ করবেন। তারপর আজকের আমলের প্রধান দোয়াটি রব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খয়রুর রহিমিন, এই দোয়াটি একচল্লিশ বার পাঠ করবেন। এরপর আপনার দরুদে ইব্রাহিম বা যে কোনো দরুদ শরীফ সাতবার পাঠ করবেন। সর্বশেষ চোখ বন্ধ করে দুই হাত তুলে বিশ্ব জগতের প্রতিপালক মহান আল্লাহর কাছে আপনার অভাব অনটন থেকে মুক্তি ও রিজিক বৃদ্ধির জন্য ভিক্ষুকের মতো ফরিয়াদ করবেন। আল্লাহ পৃথিবীর সকল মুসলিম উম্মার মঙ্গল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।